আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ডিজনি ইটালির একটা স্টলে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019-এর আয়োজন। আমি নিচতলাটা কিন্তু আপনাদেরকে পুরোটা ফোকাস করে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন নিচতলায় কিন্তু আপনারা একদম 30% ডিসকাউন্টে কিন্তু আপনারা কুকারিজ আইটেমগুলো কিনতে পাচ্ছেন। তারপর এখানে কিন্তু একটা কিনলে তিনটা ফ্রি পাচ্ছেন আপনারা ননস্টিকে, আর 10টা গিফট, একটা টিভি কিনলে 10টা গিফট আপনারা পেয়ে যাচ্ছেন। শোন ভাইয়া, আমি একটু উপরে যাচ্ছি। দ্বিতীয় তলাতেও কিন্তু ওনাদের অনেক অনেক প্রোডাক্ট আছে। আমি দ্বিতীয় তলাটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। আমি দ্বিতীয় তলার লুকটা একটু দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওনাদের অনেক অনেক প্রোডাক্ট আছে। তো ভাই, এখানে কোনো প্রোডাক্টে কি কোনো রকমের ছাড় বা ডিসকাউন্ট আছে?
দেখাচ্ছে ডিসকাউন্টটা দেখান তো আগে।
হ্যাঁ, ডিসকাউন্টটা দেখেন ভাইয়া।
ওই ইলেকট্রিক প্রোডাক্টের উপর 20%।
এই ডিজনি কোম্পানি থেকে বিশাল ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, কি ডিসকাউন্ট চলছে?
ডিসকাউন্ট হলো আপনি যদি মার্কেট প্রাইস থেকে মিনিমাম 15% ছাড় পাবেন, প্লাস ওয়ারেন্টি পাবেন।
50% ছাড়, 15, 15%।
15 15% ছাড় পাবেন, প্লাস ওয়ারেন্টি পাবেন 8 ইয়ার্সের।
ওকে
নষ্ট হয়ে গেলে আমরা ঠিক করে দেবো, কোনো টাকা লাগবে না।
ওকে, আপনারা এখান থেকে কিচেন অ্যাপ্লায়েন্সেস বা হোম অ্যাপ্লায়েন্সেস যাই কিনেন না কেন 15% আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট, এবং মেলা উপলক্ষে আপনারা 8 ইয়ার্সের ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর মেলা উপলক্ষে 8 ইয়ার্স ওয়ারেন্টি, আর মেলা ছাড়া যদি নেন 1 ইয়ার্স ওয়ারেন্টি।
8 বছরের মধ্যে কোনো প্রবলেম ফেস করলে সোজা এখানে চলে আসলে কিন্তু হয়ে যাচ্ছে। তো আমি একটু জানি ভাইয়া কি কি আছে এখানে হোম অ্যাপ্লায়েন্সেসের ভিতরে।
এখানে আপনার ডিজনি এগবিটার আছে, আমাদের বিগ আইটেম হুড আছে, কিচেন হুড আছে, তারপর ডিজনি ননস্টিকের সেট আছে, তারপর আপনার ক্যাবিনেট চুলা আছে, গ্লাসে ওভেন আছে, কিচেন হুড আছে।
কিচেন হুড ভাইয়া কত থেকে কত রেঞ্জের ভিতরে পাওয়া যাবে?
সর্বনিম্ন হলো আপনার 10,500 থেকে শুরু করে 38,500 পর্যন্ত আছে বিভিন্ন রেঞ্জ।
ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা কিন্তু আমাদের Family and friends কিন্তু এই যে আমাদের যে ডিজনি ইটালির যে কিচেন হুডগুলো আছে সেগুলো কিন্তু দেখিয়েছিলাম, আপনারা দেখেছিলেন। তো ইনশাআল্লাহ পরবর্তী সময় কিন্তু আবার দেখাবো। এখানে তো অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু অত্যন্ত কর্মব্যস্ত।
ওই মামা ডিজনি ননস্টিকের মার্বেল কোটেড ননস্টিক আছে, যেটা আপনার লোহার চামিচ ইউজ করা যায়।
একটা কিনলে তিনটা ফ্রি না? এটা এগুলো একটা, এটা কি অফার?
এটা আমাদের অফার ক্লোজ, এখন বর্তমানে ক্লোজ আছে, একটু পরে চালু হবে, লোক আসে আসছে। আচ্ছা, ওকে ওকে,
ওকে, তো আমাদেরকে এই অফারটা একটু বলে দেন,
তুমি দাঁড়াও দাঁড়াও, নিচে নিচে।
আমরা একটু অফারটা একটু জানার চেষ্টা করছি। একটা কিনলে কিন্তু তিনটা ফ্রি।
দেখাও তো 3850 টাকা।
এই যে আপু, আমি বলে দিই, এই যে 3850 টাকা শুধু অনলি সিঙ্গেল পিস, এটা আমাদের মার্কেট ভ্যালু। আর এখন যদি যারা নিবে তাদের সাথে এখানে 2050 টাকা দামের একটা আপনার কড়াই পাবে গিফট, প্লাস এখান থেকে একটা ফ্রাই প্যান পাবেন 1250 টাকা দামে, ইটালির কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা,
আর হলো একটা মিল্ক প্যান পাবেন 1300 টাকা দামে। এই তিনটা আইটেম গিফট থাকবে। পুরো টোটাল সেটটার দাম মার্কেট ভ্যালু 7850, এখন অনলি আমরা 3850 টাকা দাম নিচ্ছি।
ওকে, 3850 টাকা, মানে একটা কিনলে তিনটা ফ্রি পাওয়া যাচ্ছে।
একটা কিনে তিনটা ফ্রি। হ্যাঁ।
তো ভিউয়ার্স, একটা কিনলে তিনটা ফ্রি পেতে হলে সোজা চলে আসতে হবে ডিজনি ইটালি স্টলে। আর ডিজনি ইটালি স্টলে কিন্তু আপনাদের জন্য আরও অনেক অনেক গিফট কিন্তু অপেক্ষা করছে। একটা কিনলে 10টা জিনিসও ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা এখানে আসলে। তো অবশ্যই আসবেন এবং কিনে নেবেন আপনাদের পছন্দের প্রোডাক্টটি। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আনাদার চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।